Hello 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 hello. আমাদের মাঝে সম্মানিত আমন্ত্রিত অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুমন খন্দকার ভাই, সাবেক শিল্প বিষয়ক সম্পাদক বগুড়া জেলা যুবদল, আমাদের মাঝে আমাদের মঞ্চে এসে এই মলা মঞ্চে উপস্থিত হয়েছেন। আজকে মধ্যভাগ ফুলজোর সাদেকপুর যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিকী 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এখন গগনদের যে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন জিয়া ভাইয়ের রকেট, সুজন, অমিত এবং আলিফ ভাইয়ের রকেট বোম্বে, এই তিনটি করে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন।
আমরা দেখতে পাচ্ছি কথা বলতে বলতে এর মধ্যে একটি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, অথবা শেষ পাকে এসে পৌঁছেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে সে প্রতিযোগিতার প্রথম এবং দ্বিতীয় তৃতীয় স্থান ঘোষণা করে দেবে। আমি দেখতে পাচ্ছি ঘোড়া যেভাবে বিদ্যুৎ গতিতে ছোটার কথা, কিন্তু না, তাদের ঘোড়াগুলো কেমন যেন দুর্বল হয়ে পড়েছে। তারা সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পায়ে তাল মিলিয়ে চলে আসছে একসঙ্গে, কিন্তু না, দেখা যাক লাস্ট নিশানে এসে কি করে। প্রিয় দর্শক, তাদেরকে হাত ধরে শুভেচ্ছা জানান। রেফারির লম্বা বাঁশি, আমরা সবাই দেখতে পেয়েছি দুই দুইটি ঘোড়া একই সাথে চলে এসেছে। প্রিয় দর্শনার্থী, আপনারা ঘোড়ার মুখ দেখে অবশ্যই অবশ্যই নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। কখন কোন দিকে যায় বলা বড় কঠিন, সুতরাং যার যার নিজ নিজ দায়িত্ব নিজে নিয়ে থাকবেন।
একটি দুইটি নয়, চার চারটি ঘোড়া প্রতিযোগিতা। আমি আবারও সেই সেলিম গুটল, নাইম রাজা, লুৎফর পিনিক। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা সেইভাবে আমাদের যে চারটি ঘোড়ার নাম উল্লেখ করেছি, ভাই আপনারা অতি তাড়াতাড়ি আজকের মেলায় আরো সকল দর্শনার্থী আপনাদেরকে স্বাগত। আমার লম্বা বাঁশির মধ্যে দিয়ে সে চার চারটি ঘোড়ার সুন্দরভাবে তিনটি ঘোড়া আমি দেখতে পাচ্ছি, প্রায় তিনটি ঘোড়া একসঙ্গে সমান তালা। এরপরে শাহিন বাংলার বাগিনী ভারতের সমাত্র
এত দিতেছেন, খাওয়া যাবে না আবার।
ঢেলে দিতে হবে।